আপনার কি মনে হয়, যতই ডায়েট করেন বা এক্সারসাইজ করেন, পেটের মেদ কি এক ইঞ্চিও কমছে না? আপনি কি জানেন, পেটের মেদ শুধু সৌন্দর্যের সমস্যা নয়, বরং হার্ট অ্যাটাক, কোলেস্টেরল আর ডায়াবেটিসের জন্য সবথেকে বড় বিপদ? আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো একটা সম্পূর্ণ প্রতিদিনের ডায়েট প্ল্যান, যেটা শুধু পেটের চর্বি কমাবে না, বরং আপনাকে দেবে নতুন এনার্জি, আত্মবিশ্বাস আর সুস্থ জীবন। কিন্তু সাবধান, যদি ভিডিওর শেষ পর্যন্ত না দেখেন তাহলে হয়তো আপনি সেই সাধারণ ভুলগুলো আবারও করবেন যেগুলো পেটের চর্বি কমার আশা সব নষ্ট করে দেয়। তাহলে আপনি কি প্রস্তুত আপনার শরীরকে নতুনভাবে গড়ে তোলার জন্য? প্রথমেই একটা প্রশ্ন করি, আপনি কি ভেবেছেন এতদিন ধরে ডায়েট করো কেন ওজন কমছে না? কারণ আমাদের বেশিরভাগ মানুষ তিনটে বড় ভুল করে। প্রথম ভুল, খাবার পুরোপুরি বাদ দিয়ে বা না খাওয়া। এতে শরীর ক্ষুধার্ত মোডে চলে যায়, মেদ জমে আরও বেশি। দ্বিতীয় ভুল, শুধু ভাত রুটি কমানো, কিন্তু তেলে ভাজা খাবার, মিষ্টি, ঠান্ডা জল খাওয়া চালিয়ে যাওয়া। তৃতীয় ভুল, রাতে দেরি করে খাওয়া, খাওয়ার পরই শুয়ে পড়া। এখন প্রশ্ন হচ্ছে, এই ভুলগুলো থেকে বেরিয়ে আসবেন কিভাবে? তার উত্তর আছে আমার ডায়েট প্ল্যানে। সকালে breakfast. দিনের শুরু যদি সঠিকভাবে হয় তবে পেটের চর্বি কমার যাত্রা সহজ হয়ে যায়। সকালে ব্রেকফাস্টে কি খাবেন? গরম লেবু জল, তার সাথে এক চামচ মধু, ওটস, দই আর ফলের বাটি। চাইলে দুটো সেদ্ধ ডিম আর একটা আপেলও খেতে পারেন। এইগুলো শরীরকে দেয় ফাইবার, প্রোটিন আর ভিটামিন, যা আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখবে, অযথা জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছে কমাবে। এখন ভাবুন তো, আপনার দিন যদি এভাবে শুরু হয়, দুপুরে কি আপনি অতিরিক্ত খেতে পারবেন? নিশ্চয়ই না। দুপুরে খাবার। এবার আসি দুপুরের খাবারে। এইখানেই সবথেকে বড় ভুলটা হয়। অনেকে দুপুরে অতিরিক্ত ভাত খেয়ে নেন, এর ফলেই পেটের মেদ জমতে শুরু করে। তাহলে সমাধান কি? ভাত নেবেন অল্প পরিমাণে, এক কাপের বেশি নয়। সাথে রাখুন শাকসবজি, মুগ ডাল আর সেদ্ধ মাছ বা মুরগির ঝোল। ভাজার বদলে গ্রিলড বা সেদ্ধ মাংস বেশি খাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, ভাত নয়, প্রোটিন আর সবজি আপনাকে বাঁচাবে। এখন প্রশ্ন, দুপুরে যদি ভাত কম খান তবে কি ক্ষুধার্ত লাগবে? উত্তর আসছে বিকেলের প্ল্যানে। বিকেলে snacks. বিকেলে snacks মানেই কি আপনার কাছে সমোসা, কচুরি, জেলেপি?
এই অভ্যাসই হচ্ছে আপনার সবথেকে বড় সমস্যা। বরং এখনই শুরু করুন একটা ছোট্ট পরিবর্তন। এক মুঠো বাদাম, এক কাপ গ্রিন টি বা লেবু চা, চিনি ছাড়া অবশ্যই, অথবা সেদ্ধ ছোলা স্যালাড। এই স্ন্যাক্স শুধু আপনার খিদে মেটাবে না, বরং শরীরে জমে থাকা ক্যালোরি পোড়াতেও সাহায্য করবে। চিন্তা করুন, এক কাপ গ্রিন টি আর বাদামের শক্তি দিয়ে আপনি কতটা এনার্জেটিক থাকতে পারবেন। এখন আসি সবথেকে গুরুত্বপূর্ণ সময়, রাতের খাবার। এইখানেই বেশিরভাগ মানুষ ভুল করে, দেরি করে ভাত, রুটি, বিরিয়ানি বা ফাস্ট ফুড খেয়ে ফেলেন। কিন্তু belly fat কমাতে হলে আপনাকে মনে রাখতেই হবে, রাতের খাবার হতে হবে হালকা। এক বাটি স্যুপ, সেটা চিকেন বা সবজির, অথবা দুটো রুটি, তার সাথে সেদ্ধ ডাল আর সবজি। রাতে দুধ চাইলে নেবেন গরম দুধ, কিন্তু চিনি ছাড়া। খেয়াল রাখবেন, রাতের খাবারে শোবার 2 ঘন্টা আগে শেষ করতে হবে, কারণ ঘুমের সময় শরীর ফ্যাট বার্ন করে। ভারী খাবার সেই প্রক্রিয়াকে থামিয়ে দেয়। তাহলে কি ডায়েটেই শেষ? না, এখন আসছে সবথেকে পাওয়ারফুল সেকশন। যদি সত্যিই দ্রুত পেটে চর্বি কমাতে চান, তবে শুধু ডায়েটই যথেষ্ট নয়, আপনাকে করতে হবে full body workout exercise. Jumping jacks heart rate বাড়ায়, ক্যালোরি বার্ন করে। প্ল্যাঙ্ক পেটের মেদ গলাতে দারুণ কার্যকর। স্কোয়াটস আর পুশ আপ পুরো শরীরকে একসাথে টোন রাখে। প্রতিদিন মাত্র 15 মিনিট করলেই আপনি বুঝতে পারবেন শরীরে কি অসাধারণ পরিবর্তন আসছে। কিন্তু এখানেই শেষ নয়। শেষ টিপসটা শুনলে আপনি আর কালকের জন্য অপেক্ষা করবেন না, আজই শুরু করবেন। আপনি যদি ভাবেন আগামীকাল থেকে শুরু করব, তাহলে ভুল করছেন, কারণ প্রতিদিন দেরি মানেই আপনার শরীরে আরও নতুন ফ্যাট জমে যাচ্ছে। তাহলে আজকের প্রশ্ন, আপনি কি আপনার জীবনের সবচেয়ে ফিট ভার্সনকে দেখতে চান, নাকি এই অবস্থাতেই থেকে যাবেন? এক্ষুনি সিদ্ধান্ত নিন, আজ রাত থেকেই সঠিক ডায়েট আর এক্সারসাইজ শুরু করুন। আর যদি সত্যিই চান আপনার শরীর আর জীবনকে বদলে ফেলতে, তাহলে এই ভিডিওটা সেভ করে রাখুন আর শেয়ার করুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আসছে পরের ভিডিও, কোন খাবারগুলো না খেলেই পেটের মেদ আরও দ্রুত কমবে। সেইখানে আমি আপনাকে দেখাবো সেই সিক্রেট লিস্ট যা হয়তো এখনও পর্যন্ত আপনি জানেন না।
তাহলে আমরা দেখা করব পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ফিট থাকুন। ধন্যবাদ।